আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ বসালাত আসসালাম আল্লাহ রসুলিল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আজ আপনাদেরকে জানাবো সহবাসের পূর্বে মাত্র স্বামী স্ত্রী দুজনে যদি মাত্র সাত বার এই দোয়াটি বা এই ইসি মোবারকটি পড়েন তাহলে কি হয় এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানানোর জন্য আপনাদের সাথে আছি সম্মানিত দর্শক শ্রোতা আসুন আমরা দোয়ার বিষয়ে জেনে নেই দেখুন আল্লাহ রব্বুল আইলামিনের নাম কতটা পাওয়ারফুল আপনি আশ্চর্য হয়ে যাবেন যাদের কোনো সন্তান হচ্ছে না যারা স্ত্রী সহবাসে অক্ষম হয়ে গেছেন স্বামী স্বামী বনি বনা হচ্ছে না ও সুখী হয়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটা খুব বেশি কাজে নেবেন সাল্লাহ সমাজ দর্শক শ্রোতা যে ব্যক্তি জাদুর বা জিনের কারণে স্ত্রী সহবাসে পরিপূর্ণ অক্ষম হয়ে গেছে ওই ব্যক্তি যদি চীনা মাটির একটা প্লেটের ভিতরে ইয়া কহারু এটা আরবিতে লিখে যদি খাওয়ায় পানিটা তাহলে সেহের বা জাদু দূর হয়ে তার যৌন শক্তি পুরোপুরি ফিরে আসবে স্ত্রী সহবাসে সক্ষম হয়ে যাবে তাহলে এই বিষয়টা কিন্তু আমরা বুঝলাম যে ব্যক্তি জাদুর বা জিনের কারণে স্ত্রী সহবাস অক্ষম হয়ে গেছে তারা চীনা মাটিতে এক অথবা পানি দ্বারা ধুয়ে তারপর যদি খায় তাহলে শক্তি ফিরে আসবে আপনি জাফরান কালি দিয়ে লিখতে হবে এবারে আসুন আমরা জেনে নেই অসুখী পরিবার বা অসুখী স্বামী স্ত্রী যাদের সুখ শান্তি আসছে না তারা যদি ঝগড়া বিপদ আপদ অসুখীতে পড়ে যায় অর্থাৎ কোনো কিছুই তাদের ভালো লাগছে না দুজনের ঝগড়া লেগেই থাকে এমন স্বামী স্ত্রীরা ইয়া মুসা ইয়া মুসা এই নামটা খুব বেশি করে পড়বেন ইনশাল্লাহ সুখ শান্তি পাক দান করবেন এই ইনশাল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা সহবাসের পূর্বে স্বামী স্ত্রী দুজনেই যদি সাতবার পাঠ করে ইয়া ইয়া যদি সাতবার পাঠ করে তাহলে সন্তান জন্ম হয় আবার আমাদের কাছে এমনটাও বলেন হুজুর আমাদের পুত্র সন্তান দরকার তাহলে আমরা এই এই যে আমলটা বা এই নামগুলো আমরা আপনাকে দিচ্ছি সহবাসের আগে মাত্র দুইবার পড়বেন ইয়া ক্যাবিরু ইয়া আকবারু ইয়া মোতাকাব্যেরু তাহলে ইনশাল্লাহ আপনার ছেলে সন্তান জন্ম নেবে মাত্র দুইবার পাঠ করবেন এটা কিন্তু আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই এই আমলটার কথা বলেছেন আমলে কুরআন নামক একটি কিতাবে কিন্তু বলেছেন সহবাসের আগে মাত্র দুইবার এই তিনটি নাম পড়বেন তাহলে আপনার ইনশাআল্লাহ ছেলে সন্তান জন্ম গ্রহণ করবেন ইনশাআল্লাহ তাহলে আমরা এই বিষয়টা জানলাম দেখুন আরেকটা বিষয় আমাদেরকে জানতে হয় যদি আপনি কোন বন্দা মহিলা যার কোনো বাচ্চা হচ্ছে না সে যদি ইয়া এই সিমটি যদি এক হাজার পাঠ করে আল্লাহর ইচ্ছায় গর্ভবতী হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ আমরা এই বিষয়ে আরেকটা আমল পাই বন্দা যে মহিলা যাদের সন্তানাদি হচ্ছে না তারা সাত দিন রোজা রেখে কেবল পানি দিয়ে ইফতার করে আলবারিউল মুসৌর উপরে একুশ বার পরে সেই পানিতে ফু দিয়ে ইফতার করে তাহলে সে গর্ভবতী হবে গর্ভ ধারণে সন্তান জন্ম নেবেন তাহলে নিশ্চয় বুঝতে পারছেন সাত দিন রোজা রাখবেন বন্দা মহিলা ইফতার করার সময় পানি দিয়ে ইফতার করে আলবারিউল মুসৌর পরে একুশবার পরে সেই পানিতে ফু দিবে তারপরে এই পানিটা খাবে ইনশাআল্লাহ কার গর্ভবতী হবে অন্য মমিন ভাইকে জানাতে শেয়ার করে দিন ভালো থাকুন সুস্থ থাকুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আসসালামু আলাইকুম ও